আমরা এখন কাঠের ট্রেল ধরে ভেতরে যাচ্ছি। হারবারিয়া পয়েন্ট থেকে আমরা ঢুকেছিলাম, ভেতরে যাচ্ছি। আমাদের পেছনে একটা ওয়াচ টাওয়ার ফেলে আসলাম। ওয়াচ টাওয়ার ওঠা হলো না, কারণ এই ওয়াচ টাওয়ার উঠতে গেলে 6 জনের বেশি ওঠা যায় না। আমরা তো আছি 40 জন। বিকেল হয়ে গেছে, প্রায় 4টা বাজে। এখন 6 জন 6 জন করে উঠতে গেলে হয়তো অনেকক্ষণ, অনেক সময় লাগবে। আর এখানে দলবদ্ধ হয়ে থাকাটাই হচ্ছে খুবই জরুরি, যে কারণে আমরা হেঁটে যাচ্ছি, বনের ভিতরে ঢুকছি।
দেখছি দেখছি, জান সাইড না।
সুন্দরবন পর্যটকদের যারা আসেন, পর্যটক যারা আসেন তারা প্রথমেই হারবারিয়াতে এসে ওঠেন এবং এভাবেই প্রথমেই তাদের সুন্দরবনটাকে দেখা হয় ভেতরে ঢুকে। নিঝুম চুপচাপ এই বন আমাদেরকে ভীষণভাবে সংরক্ষণ করে যাচ্ছে ঝড় ঝঞ্ঝা থেকে। এই বনের উপর দিয়ে কত ঝড় ঝঞ্ঝা ছায়, কত ঝড় ঝঞ্ঝা চলে যায়, সেটা আসলে
এখানে ভাঙ্গা আছে।
অনেকদিন অকেজো থাকা অবস্থায় এই ট্রেলটা একটু মেরামতের প্রয়োজন, কোনো কোনো জায়গায় একটু ভেঙে গেছে। সতর্ক হয়ে আমরা ভেতরে ঢুকছি। আমরা শুধু কিছুমাত্র পোকার শব্দ ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। কিছু পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছি। আর আমরা যারা আছি আমরা কথা বলছি। এই কথা যদি সবাই না বলতেন ভালো হতো। তো বনের ভেতরে আসলে বনটাকে উপভোগ করতে গেলে চুপচাপ হাঁটতে পারলে সবচেয়ে ভালো। তখন বনের পরিবেশটাকে অনুধাবন করা যায়, এই সুন্দরবনের ভেতরটার অবস্থা। কিছু পাখির কিচিরমিচির, ঝিঝি পোকা বা অন্যান্য পোকার ডাক, এগুলো ছাড়া নিস্তব্ধতাই এখানের হচ্ছে মূল বৈশিষ্ট্য। আমরা এগিয়ে যাচ্ছি ভেতরে, এরপরেরটুকু আমরা পরে আপনাদেরকে দেখাবো।